এই পুলিশকে অবশ্যই রাষ্ট্রের পুলিশ হতে হবে, কোনো সরকারের পুলিশ না। আমার একটাই স্লোগান, আমার যদি কোনো সুযোগ থাকে এবং আপনাদের মাধ্যমে আমি শুধু বলতে চাই, পুলিশকে রাষ্ট্রের পুলিশ বাহিনীতে পরিণত করুন। 2009 সালে আমি বসুন্ধরার যে কথাটি আমাদের ব্যারিস্টার সারোয়ার সাহেব বললেন, সাব্বির হত্যা মামলার আমি তদারককারী অফিসার ছিলাম এবং আমি সকল রক্তচক্ষু উপেক্ষা করে আমি বসুন্ধরার বিরুদ্ধে আমি চার্জশিট দিয়েছিলাম। আনফর্চুনেটলি 2008 সালে চার্জশিট, 2010 সালে এসে কোর্ট থেকে সবাই খালাস পেয়ে গেল। এরপরে আমার প্রবলেমটা শুরু হলো, আমি সিআইডি থেকে পোস্টিং হলো। পোস্টিং হওয়ার পর একটা পর্যায়ে যে আমি এয়ারপোর্টের দায়িত্বে, এপিবিএনের দায়িত্বে থাকলাম। থাকার পর আমাদের জেনারেল সরোয়ার্দী স্যার এখানে আছেন, তখন সেনাপ্রধান ছিলেন আইকেবি ইকবাল করিম ভুইয়া। তো তখন কোনো একটা সময় আস্তে আস্তে এজিটেটেড হচ্ছে আর কি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে। তো আমি স্যার, আমার কেন যেন ভালো মানুষদের প্রতি আমার একটা নিজস্ব একটা ই থাকে যে তাদেরকে সাহায্য করতে। তো আমি এয়ারপোর্টে দায়িত্ব থাকার সময় আমি হন্তদন্ত হয়ে স্যারের নাম্বার জোগাড় করে আমি স্যারকে যে, স্যার তখন বিদেশে যাচ্ছিলো, আমি কার এখানে যে বললাম স্যার আপনার এরকম একটু প্রবলেম হচ্ছে, তো আপনি স্যার একটু দেখে শুনে চলেন। তো আমার পাশে এই প্রফেসর ইউনূসের পিএস, সাবেক পিএস আমাদের তানভীর ভাইও আছে, ইচ্ছা করলে আপনারা তার সাথে জিনিসটা জেনে নিতে পারেন। তো তানভীর ভাইকে আমি তখন খুঁজে পাইলাম, আমি বললাম স্যারকে জানান ইমিডিয়েটলি। তো যাই হোক, তখন থেকে স্যারের সাথে আমার একটা মোটামুটি পরিচয়। তো এইভাবে করে মেনটেন করতেছি। তারপর হঠাৎ করে একদিন দেখলাম এক বছর পরে আমাকে বদলি করে দেওয়া হলো খুলনাতে, এবং ওখানে বলে দেওয়া হলো যে আমি যেন কোনো চেয়ার না পাই। তো তখন সাইমনটেনিয়াসলি আমাকে কেএমপিতে যেয়ে আমাকে রায়টে পোস্টিং দেওয়া হলো। এখানেই শেষ না, এরপরে রায়টে পোস্টিং হলো। আমি তখন দেখলাম যে আমাকে বিভিন্ন রকম অত্যাচার শুরু হচ্ছে। তো তখন আমি একটা বুদ্ধি করলাম কি করা যায়। তো তখন আমি আমাদের এই আইকেবি স্যারের কাছ থেকে একটু বলে স্যার আমাকে একটু বাঁচান। তো স্যার বোধহয় একটা ফোন করে দিল। আমি তখন একটা স্টাডি লিভে এক বছরের জন্য নর্থ সাউথ ইউনিভার্সিটি মাস্টার্স করার জন্য আমি হলাম। তো এক বছর পরে আমি আবার যে খুলনাতে যোগদান করি। তো আমি আশা করতেছিলাম যে আমার বড় কিছু হয়তো হতে পারে। তো তারপরে খুলনা থেকে হঠাৎ করে 2 বছর পর উইথড্র হলাম। উইথড্র হওয়ার পরে আমাকে নৌ পুলিশে দিল ঢাকাতে বদলি। হওয়ার পরে এখানে আসার পরে হঠাৎ করে একদিন পাতলা কাগজ পাইলাম যে আমি ওএসডি 2017 সালে। এই কদিন এরকমই। আচ্ছা, ওএসডির কারণটা কি? ওএসডি হওয়ার কারণ হলো আমার খুলনা থেকে যখন আমার নৌ পুলিশে পোস্টিং হলো, তো ওখানে নৌ পুলিশের একটা নতুন ডিপার্টমেন্ট, তো সারা বাংলাদেশে বিভিন্ন ফাঁড়ি টাড়িগুলো করতে হবে, মানে আমরা এস্টাবলিশ করতেছিলাম। তো হঠাৎ করে আপনারা যারা মানে আছেন তারা মানে আমার কথা সত্যতা যাচাই করতে পারেন, সমস্যা নাই। নুরুদ্দিন অপু ভাই আমার গাড়িতে উনি একটা লিভ নিয়েছিল, অর্থাৎ ঢাকা থেকে আমি যশোর যাচ্ছিলাম, আমার ওখানে একটা ছিল আর কি, ফাঁড়ি উদ্বোধনের জন্য আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের প্রাইভেট সেক্রেটারি নুরুদ্দিন অপু ভাই বলেছে তোমার গাড়িতে একটু যাই। আমার আগে পূর্ব পরিচিত, আমি ইন গুড ফেথ তাকে আমার গাড়িতে, সরকারি গাড়িতে উঠায় আমি যশোর পর্যন্ত লিফট দিয়েছি। তো তার 2 দিনের পরে আমি দেখি কি আমার মোটামুটি লাভ লেটার, আমি ওএসডি। তো যেটা হচ্ছে সেটা হলো এই যে আমি এরকম অনেক ভুক্তভোগী আছে। এই যে ফ্যাসিজম, এই ফ্যাসিজমগুলি যে শুরু হয়েছে একটা ব্যক্তির কারণে, কিন্তু একটা ব্যক্তির কারণে তো অবশ্যই হয়েছে, তাদেরকে সাপোর্ট করেছে একটা গোষ্ঠী, অর্থাৎ পুলিশের মধ্যে একটা গোষ্ঠী, বিভিন্ন ডিপার্টমেন্টে একটা গোষ্ঠী, বিভিন্ন ডিপার্টমেন্টে একটা সিন্ডিকেট তৈরি করেছে এবং তারা এগুলিকে অ্যাক্সিলারেটেড করেছে, অর্থাৎ এটাকে আগায় নিয়ে গেছে। তো একা কিন্তু এই ফ্যাসিজম একজন ব্যক্তির দ্বারা হয়নি। তো এই যে তাদের ল্যাসপেঞ্চারগুলি, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার টিটু ভাই, এবং সবচেয়ে বেশি শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ আমার এই সাকিব, একমাত্র he is the only man যে এই ফ্যাসিজমের বিরুদ্ধে একা লড়ে গেছেন। এবং শুধু লড়া না, যে কথাটা একটু আগে একজন বক্তা বললেন, সে কিন্তু কোনো ফ্যাসিজমের ল্যাসপেঞ্চার কাউকে এনে কিন্তু কোনো টকশোতে বা কোনো কিছুতে হাজির করেন নাই। এক। দ্বিতীয় নম্বর হইল, সে কিন্তু কোথাও কেনা বেচা হয়নি। আমি দেখেছি অনেক, আমি সবাইকে শ্রদ্ধা করি যারা কাজ করেছে, সে একমাত্র লোক যে তার প্রথম কথা হলো আমার সাংবাদিকতা এবং আমি যে সত্য কথাটা বলবো, এবং টিটু ভাই পেছনে ব্যাকগ্রাউন্ডে তাকে, এই টিমটা এত বড় স্ট্রং টিম ছিল যে টিটু ভাই পেছনে ছিল, ও সামনে থেকে স্পিচ ও বলতো, এবং ওর উপস্থাপনা দেখেন, আমরা তো এত সুন্দরভাবে কথা বলতে পারি না। মজার কাহিনী হইল যে ছাত্র আন্দোলন যখন শুরু হয় তখন আমি সৌদি আরবে হজ করতে গেছি আমার মাকে নিয়ে। তো আমি যখন ছাত্র আন্দোলন শুরু হয়ে গেল তখন কিন্তু ফ্লাইট বন্ধ। তো আমি কি করব, আমার আমেরিকান ভিসা ছিল, তো আমার এই ইসে টিকিট কাটলাম, বললো যে ঠিক আছে আপনি আমেরিকা ঘুরে যেতে হবে, আপনাকে এখান থেকে কোনো ফ্লাইট সৌদি আরব থেকে যাবে না। তো আমি গালফ এয়ারে করে আমি তখন ওকে ফোন করলাম যে আমি তো এই বিপদে পড়ে গেছি, আমার তো ছুটি শেষ হয়ে যাচ্ছে, মানে ছুটি মানে নর্মাল আমি তো আর যাইতে হবে। তখন বলছে আপনি আমার এখানে চলে আসেন। তো চলে আসলাম। চলে যাওয়ার পরে 28 তারিখ হলো, তারপরে আমি 28 তারিখ ফ্লাইটে আমি নামলাম। নেমে আল্লাহর রহমতে আমি ওই নামার পরপরই আমার মোবাইলটা আমি রেড, মানে হোয়াটসঅ্যাপে রেড করছি because of ছাত্র আন্দোলনের প্রতি শ্রদ্ধা রেখে। উইদিন 5 মিনিটস আমাকে ফোন করেছে কোনো একটা জায়গা থেকে, বললো যে আপনি অ্যারেস্ট হবেন, কারণ আপনার এটা তো আপনার রেড কেন করছেন। তো আমাকে খুব ধমকা ধমকি হলো, আমি একটু ভয় পেলাম। আমি ভয় পেয়ে আমি সাকিবকে ফোন দিলাম যে সাকিব এই অবস্থা। বলেছে না আপনি তাহলে আপাতত একটু আবার আগের মতো হয়ে যান, রেড করার দরকার নেই। তারপরে আমি এই করলাম। তো আমার মনের ভিতরে আমি তখন আমার ইতিমধ্যে আমি বাসায় এসে দেখি যে আমার বাচ্চা দুইজন অলরেডি নেমে গেছে রাস্তায়, অলরেডি রাস্তায় নেমে গেছে, তারা ইংলিশ মিডিয়াম ছাত্র ছাত্রী নেমে গেছে। তো আমি বললাম যে যা থাকে কপালে, আমি পরে আবার ওটা রেড করে দিলাম। এবং আপনাদের দোয়ায় আমি এটা গর্বিত যে আমি ছাত্র আন্দোলনে সরাসরি যোগ দিয়েছি। এবং আমার ভিডিও ফুটেজ যারা দেখেছেন যমুনা টিভিতে, আপনারা এখনও আছে, আপনারা দেখেন আমি ছাত্রদেরকে নিয়ে আমি স্পিচ দিয়েছি, চাকরি থাকুক থাকুক, যা হয় হোক, জেলে গেলে যাব। আমি সাকিব বললো যে, সাকিব তখন আমাকে একটা টেক্সট দিল যে আপনার এই সাহসিকতা আমি খুবই ভালো লাগছে আমার। তো সাকিবের যে গুণটা সেটা হলো সাকিব মানুষকে চিনে এবং মানুষকে প্রমোট করতে জানে। আর টিটু ভাইয়ের গুণটা হলো, টিটু ভাই হলো সাকিবকে কীভাবে প্যাট্রোনাইজ করা যায় সেভাবে সামনে আগায় দিচ্ছে। এই যে টিমটা, আমি বিশ্বাস করি এই টিম যদি সঠিকভাবে এই টিমটা থাকে তাহলে আমরা এই যে বর্তমান সরকার, নির্বাচিত সরকার, যে সরকারই আসুক না কেন, আর পেছনের দিকে আমাদের যেতে হবে না। আমি একটা জিনিস খালি বলে শেষ করতে চাই, আমি সাংবাদিকদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং স্যালুট করি, বাট ওই সময় কিন্তু আসলে কোনো সাংবাদিক সঠিক তথ্য প্রচার করেন নাই বা করতে পারেন নাই বা করেন নাই, সেই সাহসিকতা তাদের ছিলও না বলে আমি মনে করি। কারণ সাহসিকতা মানুষের জন্মের পর থেকেই হয়, সেটাকে পরিচালিত করে বিভিন্ন ইসের মধ্যে। কিন্তু মূল সাহসী ব্যক্তি, আপনি দেখেন ইতিহাস পর্যটন করে দেখবেন, সাহসী ব্যক্তি মায়ের পেট থেকেই আসে। তো আমার নাজমুস সাকিব সেরকম একটা সাহসী ছেলে, তো যার কারণের জন্য আজকে তার স্পিডে আমি নিজেকে সাহসী বলে নিজেকে মনে করি যে আমি ওই সময় আমি দেখেছি। কিন্তু কোনো সাংবাদিক এই তথ্যগুলি প্রচার করতে পারে নাই। আমি গোপনে গোপনে ওকে দিতাম, ও দু একটা প্রচার করতো। এরকম আরও অনেক, তার তো অনেক আপনার এজেন্ট ছিল যাদের কাছ থেকে তথ্য পেতো বা ই করতো। তো আমি এই Nagorik TV এবং আমাদের টিটু ভাই এবং সাকিবকে আমি কি বলবো, এটা আসলে আমার হৃদয় থেকে আমার মনে কান্না চলে আসতেছে। অল অডিয়েন্স আর here, আমার এখানে জেনারেল স্যার আছেন, তারপর এখানে আরও অনেক বড় বড় রাজনৈতিক দলের অনেক বড় বড় কর্মী আছেন, আমাদের স্বপন ভাই আছেন, অনেক আমাদের জাতীয়তাবাদী দলের অনেক বড় নেতা। আমি শুধু একটি কথাই বলতে চাই, আমরা আর পেছনের দিকে ফিরতে চাই না। আমি একটা কথা বারবার বলতে চাই, আজকে সরকারের খুব তিনজন বিখ্যাত ব্যক্তির সাথে নাজমুস সাকিব এবং টিটু ভাই ছিলেন এবং আমি তার সাথে থাকার সৌভাগ্য হয়েছে। একটি জিনিস বলেছি, এই পুলিশকে সংস্কার করতেই হবে, এর কোনো বিকল্প নাই। এই পুলিশ ব্যর্থ হয়েছে। একটা লোক উইথাউট অস্ত্র দাঁড়িয়ে গেছে, তাকে গুলি করতে হলো আমার, কেন? ওয়াই? এটা কি রাইট অফ প্রাইভেট ডিফেন্স? তো এইটা তো আসলে কোনো হতে পারে না। এই জন্য পুলিশটাকে আপনারা সমাজের বিভিন্ন জায়গা থেকে আপনারা বলেন এই পুলিশ চলবে না, সরি টু সে, এই পুলিশকে অবশ্যই রাষ্ট্রের পুলিশ হতে হবে, কোনো সরকারের পুলিশ না। আমার একটাই স্লোগান, আমার যদি কোনো সুযোগ থাকে এবং আপনাদের মাধ্যমে আমি শুধু বলতে চাই, পুলিশকে রাষ্ট্রের পুলিশ বাহিনীতে পরিণত করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। পুলিশ যেন সরকারের বাহিনীতে না পরিণত হয়। এই কথা বলেই ভবিষ্যতের জন্য আপনাদের সাথে গণতন্ত্রের জন্য freedom of speech, rule of law, এইটার পক্ষে যেন কাজ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আমার সাকিবের জন্য হৃদয়ের অন্তরস্থল থেকে সে যে মানুষদেরকে তৈরি করতেছে বিভিন্ন সেক্টরে, এই জন্য তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা সাধুবাদ জানিয়ে আমরা এই ফ্যাসিজম বিরোধী যে সমস্ত শক্তি, যে সমস্ত সাংবাদিক এবং যে সমস্ত রাজনৈতিক নেতাকর্মী এবং সমাজের যারা যারা আছে তাদের প্রতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং একই সাথে ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা তাদের গভীর শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।